আমরা নিজেদের হাতে পঞ্চাশ প্লাস লাশ বের করেছি, এমনকি ক্লাস থ্রি এর একটা সেকশনের বাচ্চারা বেঁচে নাই। তিনটা সেকশনের মতো প্রায় প্রত্যেকটা সেকশন তিরিশ জন করে যদি স্টুডেন্ট থাকে, তিন তিরিশ নব্বই জন স্টুডেন্ট, যাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। এমনকি অনেক বাবা মা আছে যে তারা তাদের সন্তান লাশ পর্যন্ত দেখে নাই। কিন্তু আমরা কালকে সারা রাত মিডিয়াতে, এমনকি শেষ পর্যন্ত রাতে দুইটা তিনটা পর্যন্ত আমরা মিডিয়াতে দেখেছি কি উনিশ থেকে বিশ জন স্টুডেন্ট মারা গিয়েছে। এমনকি আমাদের নিজের হাতে পঞ্চাশ থেকে একশো লাশ আমরা নিজের হাতে বের করেছি। পরবর্তীতে আরো বের করা হয়েছে যখন সেনাবাহিনী, ফায়ার সার্ভিস এসেছে। কিন্তু আমরা এখন আমাদের সঠিক দাবি হচ্ছে যে আমাদের ভাই বোন কতজন ভাই বোন আমাদের মারা গিয়েছে এটা সঠিক তদন্ত করে, এমনকি কালকে সেনাবাহিনী আমাদের কলেজ টিচারদের উপরে অনেকভাবে অনেক রকম অন্যায় করেছে। তারা আমাদের কলেজ অথরিটিকে বলেছে যে মানে কোনো রকম কোনো মুখ খোলার জন্য না খোলার জন্য, এমনকি আমাদের কলেজের একজন শিক্ষক যিনি মিডিয়ার সামনে এসে বক্তৃতা দিয়েছেন যে আমাদের সঠিকভাবে লাশগুলো আনা হচ্ছে না, তখন এমনকি আমাদের প্রিন্সিপাল স্যার, এমনকি আমাদের হোস্টেল সুপারকেও তারা আহত করেছে, মনে করেন ধাক্কা ধাক্কি একটা সংঘর্ষ হয়েছে। যার পরে পরবর্তী পরবর্তী স্টুডেন্টরা থেমে থাকেনি, তারা আবার আন্দোলনের মুখর হয়েছে। এর পরবর্তী রাতের একটার সময় তারা সন্ধ্যার আগে তারা ডিক্লেয়ার দিয়েছে যে তাদের অভিযান শেষ। রাতের একটার সময় কেন ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স থাকবে, কেন ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স আসবে রাতের একটার সময় সেনাবাহিনী সহকারে? এরপর রাত দুইটা পনেরো কি বিশের দিকে সকল হোস্টেলের এনকে হোস্টেল, মহিউদ্দিন হোস্টেলের সকল পোলাপাইনগুলো এসে যাওয়ার মাঠে জড়ো হয়েছে। তখন যখন সেনাবাহিনী শুনছে যে পোলাপাইন আসতেছে, তখন সেনাবাহিনী চলে গিয়েছে, সেনাবাহিনী আর ছিল না। এরপরে এখন আমাদের সবার দাবি হচ্ছে যে শিক্ষা উপদেষ্টা এসেছেন, কিন্তু তিনি এখনো আমাদের হয়ে কোনো বক্তৃতা দিচ্ছেন না, কারণ তিনি এখনো ভিতরে আছেন, জানি না তিনি কি করতে চাচ্ছেন, কি চাচ্ছেন। পোলাপাইনের একটাই দাবি, সকল মিডিয়া বুয়া, সকল শিক্ষা শিক্ষা উপদেষ্টা বুয়া, সবকিছু বুয়া। কারণ মিডিয়া সঠিক নিউজ দিচ্ছে না, আমরাও সঠিক নিউজ পাচ্ছি না। এমনকি পুরো বিশ্ব জানতেছে যে উনিশ থেকে বিশ জন স্টুডেন্ট মারা গেছে, কিন্তু এটা তো কখনো হবার নয়। আমাদের চোখের সামনে আমাদের ছোট ছোট ভাই বোনেরা আর্তনাদ করেছে, অনেককে বাঁচাতে পেরেছে, অনেককে পারে নাই, নিজের হাতে করে লাশ বয়ে নিয়ে গেছে মেডিকেলের মধ্যে। কিন্তু আমাদের একটাই দাবি, এখন সঠিক সিদ্ধান্ত দেওয়া, সঠিক কয়টা লাশ মারা গিয়েছে, কয়টা স্টুডেন্ট মারা গিয়েছে, কয়টা ম্যাডাম, কয়টা স্যার, এমনকি পিয়ন পর্যন্ত মারা গিয়েছে, যাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আপাতত এতটুকুই, ধন্যবাদ।
আজকে আপনারা কিসের দাবিতে দাঁড়িয়েছেন?
আমাদের আজকে দাবি হচ্ছে যে আপনার টোটাল কতজন শিক্ষার্থী মারা গিয়েছে তার যথাযথ প্রমাণ, কয়টা স্টুডেন্ট, কয়টা শিক্ষক, কয়টা পিয়ন, সবাই মানে এটা উপস্থাপন করা। এমনকি কালকে যে সেনাবাহিনী আমাদের উপর যে নির্মম অত্যাচার করেছে তার বিরুদ্ধে তারা জনসম্মুখে এসে তাদের এক মানে এই ইয়েগুলো স্বীকার করা, আর এয়ারফোর্সের গাফলতি, এমনকি শিক্ষা উপদেষ্টা যে এসেছেন তিনি আমাদেরকে সঠিক ইয়ে দিতে হবে যে কেন এগুলো হয়, ঢাকা শহরের মধ্যে একটা জায়গার মধ্যে কেন এয়ারফোর্সের এত গাফলতি হয়, কেন থাকবে এগুলো, এগুলো ড্রাইভার কে নিবে, আপনি নিবেন, আমি নিব, নাকি মিডিয়া নিবে, নাকি শিক্ষা উপদেষ্টা নিবে, নাকি সরকার নিবে, বলেন আপনারা আমাদের।
ঘনবসতিপূর্ণ এলাকায় যে বিমান আসলে প্রশিক্ষণ বিমান চলে, এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
এখন ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে ঢাকা শহর আমরা তো এমনিতে জানি এটা অনেক জনবহুল একটা এলাকা, মনে করেন এখানে যে এত গাফলতিপূর্ণ একটা বিমান চলা মানে আপনি বুঝতেছেন কতটা প্রাণ সংশয়। এটা এটা হয়তো আমাদের বড় কোনো বিল্ডিং এ হতে পারতো, এটা তিনতলা বিল্ডিং, আমাদের সকলগুলো ক্যাম্পাস হচ্ছে বড়, সাততলা আটতলা, এমনকি ওইগুলো যদি হতো কি অবস্থাটা হতো। এমনকি আমি সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাবো যে এ এয়ারফোর্সের বাহিনীকে যথাযথ প্রশিক্ষণের মাধ্যমে বিমানকে, এমনকি বিমান তারা যে যুদ্ধ প্রশিক্ষণে অংশ নেবে এর আগে বিমান সঠিকভাবে চেক করে এমনকি যত সম্ভব এগুলা থেকে পরিত্রাণ করার জন্য।